শখের পাখির আরেকটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব বাজরিগার পাখি জোড়া দেওয়ার দারুণ কৌশল নিয়ে। শুধু বাজরিগার পাখি নয়, এই কৌশলে আপনারা যে কোনো পোষা পাখি জোড়া দিতে পারবেন। আর এই কৌশলে পাখি জোড়া দিলে পাখি অবশ্যই ডিম দিতে বাধ্য। আজকে আমরা আরো আলোচনা করব নতুন পাখি কিনে আনার পর কি করবেন, পাখি কম থাকলে কি করবেন, কোন কৌশলে পাখি জোড়া দিলে পাখি অবশ্যই ডিম দিবে, ব্রিডিং করবে, পাখির ডিম পাড়ার লক্ষণ, ব্রিডিং কোর্স, কখন হাঁড়ি দিবেন, পাখির পরিবেশ কিভাবে তৈরি করবেন, সেট আপ কিভাবে তৈরি করবেন ইত্যাদি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা অনেকেই কমেন্ট করেন যে ভাই আমার পাখি জোড়া নিচ্ছে না, আমার পাখি ডিম দিচ্ছে না, আমি কি করতে পারি? তো সবার কমেন্টের উত্তর আসলে একা দেয়া যায় না, তাছাড়া এত বিস্তারিত ডিটেলসেও বলা যায় না। সে কারণে আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমার এই বিষয়ে আরো একটি ভিডিও বানানো দরকার, আপনাদের আরো ভালোভাবে বোঝানো দরকার যে কি করলে আপনার পাখি জোড়া নিবে এবং ডিম দিবে। সে কারণেই আজকে আমার এই ভিডিও। এছাড়া আপনারা কিভাবে জোড়া নির্বাচন করবেন এবং পাখির লক্ষণ এবং পাখি জোড়া দেওয়ার কত দিন পরে ডিম দিবে, এগুলো ভিডিও সহকারে আলোচনা করব। এই ভিডিওতে যে পাখিটি দেখতে পাচ্ছেন এই পাখিটি দিয়েই আমি আপনাদের দেখাবো এই পাখি পাখিটিকে আমি কবে জোড়া দিলাম, কতদিন পর ডিম দিল, এদের মধ্যে কি কি লক্ষণ দেখা দিল, সবই আমি বিস্তারিত আলোচনা করব। তাই আপনারা ভিডিওটি দেখতে থাকুন। যেহেতু আজকে আমরা অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি একটু বড় হবে, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, তাহলেই বুঝতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই আমি আলোচনা করব নতুন পাখি কিনে আনার পর কি কি কাজ করবেন। এই টপিকটা আলোচনা করার কারণ হচ্ছে যারা নতুন পাখি কিনে আনেন তারাই এই সমস্যাটাই প্রথম পড়েন, আর যারা পুরাতন পাখি পালক তারা সবাই জানেন যে কি করতে হবে। সে কারণে আমি শুরুতেই আলোচনা করব নতুন পাখি কিনে আনার পর কি করবেন। নতুন পাখি কিনে আনার পরই আপনারা খাঁচার মধ্যে হাঁড়ি ঝুলিয়ে দেবেন না, পাখিকে জোড়া দিয়ে দেবেন না এবং মিটিং এ দিয়ে দেবেন না, এতে পাখি কখনোই জোড়া নেবে না। আর একটা কাজ করবেন, কখনোই এক জোড়া বা দুই জোড়া পাখি কিনবেন না, তার থেকে বেশি পাখি কিনবেন। এবং পাখিগুলো এনে অবশ্যই মেলগুলো এক খাঁচায় এবং ফিমেলগুলো আর এক খাঁচায় রাখবেন, আলাদা আলাদা ভাবে এবং পাশাপাশি ওরা যাতে একে অপরকে দেখতে পারে। এভাবে আপনারা পনেরো থেকে বিশ দিন রাখবেন। রাখার পরে দুই খাঁচার পাখি এক খাঁচার মধ্যে এনে দিবেন, অর্থাৎ মেল ফিমেল এক করে দিবেন। তারপর দেখবেন কোন মেলটা কোন ফিমেলটার সাথে জোড়া নিয়েছে বা কোনটার সাথে কোনটার ভাব জমেছে, কোনটার সাথে কোনটা খাইয়ে দিচ্ছে, এইসব লক্ষণ দেখে আপনারা নির্বাচন করতে পারবেন। তারপর আপনারা যে পাখিটির সাথে যে পাখিটি জোড়া নিবে তাদেরকে আপনারা আলাদা করে একটা খাঁচার মধ্যে দিয়ে দিবেন। অবশ্যই খাঁচাটা যেন বারো বাই আঠারো সাইজের হয়। তারপর আপনারা হাঁড়ি দিবেন না, জোড়া দিয়ে দেওয়ার সাথে সাথেই হাঁড়ি দিবেন না, তাহলে পাখি ভয় পাবে। তো পাখি জোড়া দিয়ে দেওয়ার পর আপনারা লক্ষ্য রাখবেন যে কিছুদিনের মধ্যেই পাখি মিটিং করবে। যদি পাখি অ্যাডাল্ট হয় তাহলে অবশ্যই এভাবে আলাদা রাখার পর জোড়া দিলে এক সপ্তাহের মধ্যে পাখি জোড়া নিবে এবং মিটিং করবে। আর মিটিং করার দশ থেকে পনেরো দিনের মধ্যে পাখি ডিম দিয়ে দিবে যদি নতুন পাখি হয়। আর যদি পুরাতন পাখি হয়, যে পাখি আরো আগে ডিম দিয়েছে, তাহলে তারা এক সপ্তাহ থেকে পনেরো দিনের মধ্যে অবশ্যই ডিম দিয়ে দেবে। আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আর আপনারা নতুন পাখি কিনে এনেই জোড়া দিয়ে দেওয়ার দরকার নেই। পাখিগুলার তো কিছুদিন পরিবেশ দেওয়ারও দরকার আছে। পরিবেশ ছাড়া তো পাখি কখনোই ডিম বাচ্চা করবে না। তাছাড়া আপনার নিজেরও তো একটা শখ আছে। শখ করে কিছুদিন মেল ফিমেল গুলারে আলাদা করে রাখবেন, তারপরে জোড়া দিলে দেখবেন যে এমনিতেই পাখি জোড়া নিয়ে নিয়েছে। এতে আপনার সময় লাগলো পনেরো থেকে বিশ দিন। আর যদি আপনি পাখি এনেই সাথে সাথে জোড়া দিয়ে দেন, হাঁড়ি দিয়ে দেন, বক্স দিয়ে দেন, তাহলে দেখবেন যে মাসের পর মাস চলে যাইতেছে, পাখি মিটিং করতেছে না, ডিম বাচ্চাও করতেছে না। যে কারণে শুরুতে পাখি এনে আলাদা রাখবেন। আর পাখি কেনার সময় অবশ্যই পাখির বয়সটার দিকে খেয়াল রাখবেন, যাতে আপনারা কেউ অ্যাডাল্ট বলে বাচ্চা পাখি দিয়ে দিতে না পারে।